কোচবিহার–শিলিগুড়ি রুটে শুরু NBSTC-র AC বাস পরিষেবা। উত্তরবঙ্গের যাত্রীদের জন্য সুখবর, কোচবিহার থেকে শিলিগুড়ি রুটে চালু হলো উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার নতুন শীততাপ নিয়ন্ত্রিত বাস পরিষেবা। মঙ্গলবার কোচবিহার সেন্ট্রাল বাস টার্মিনাসে সবুজ পতাকা নেড়ে এই পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধন করেন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন NBSTC-র ম্যানেজিং ডিরেক্টর দীপঙ্কর পিল্লাই, কোচবিহার পৌরসভা চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ সহ অন্যান্য প্রশাসনিক ও সংস্থার আধিকারিকরা। পার্থপ্রতিম রায় জানান, প্রাথমিক পর্যায়ে কোচবিহার শিলিগুড়ি এবং শিলিগুড়ি কোচবিহার রুটে দুটি AC বাস চালানো হবে। সাধারণ যাত্রীদের কথা মাথায় রেখে এই পরিষেবায় নির্ধারিত ভাড়ার ওপর 100 টাকা করে ছাড় দেওয়া হবে বলেও ঘোষণা করেন তিনি। এই পরিষেবা চালু হওয়ার কোচবিহার ও শিলিগুড়ির মধ্যে যাতায়াত আরও আরামদায়ক ও সাশ্রয়ী হবে বলে মনে করছেন যাত্রীরা। পাশাপাশি সরকারি পরিবহন ব্যবস্থার উন্নয়ন ও আধুনিকরণের পথে এটি আরও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছে পরিবহন মহল।
শ্রী রবীন্দ্রনাথ ঘোষ, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান, সংস্থার ম্যানেজিং ডিরেক্টর শ্রী দীপঙ্কর পিল্লাই মহোদয়, সকলের উপস্থিতিতে উদ্বোধন হতে যাচ্ছে কোচবিহার শিলিগুড়ি এবং শিলিগুড়ি কোচবিহার।
এটা মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যে শিলিগুড়ি কোচবিহার এই রুটে AC বাস চালানো, কারণ আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ একটি রুটের মধ্যে শিলিগুড়ি কোচবিহার এই রুট। একটা সময় চালু করার চেষ্টা হয়েছিল, কিন্তু কিছুদিন চলার পর থমকে গিয়েছে। আবার আমরা নতুনভাবে এই AC বাস পরিষেবা দিচ্ছি। আমরা প্রাথমিক পর্যায়ে দুটো বাস, একটি শিলিগুড়ি থেকে, একটি কোচবিহার থেকে টু অ্যান্ড ফ্রো করবে চারবার। ভাড়া 320 টাকা গভর্নমেন্ট নির্ধারিত ভাড়া, কিন্তু আমরা 100 টাকা রিবেট দিয়ে যাত্রীদের কথা মাথায় রেখে আমরা 220 টাকা ভাড়া করছি। লিমিটেড স্টপেজ, পাঁচটি জায়গায় দাঁড়াবে। কোচবিহার থেকে ছেড়ে পুন্ডিবাড়ি, ফালাকাটা, ময়নাগুড়ি বাইপাস, জলপাইগুড়ি বাইপাস এবং শিলিগুড়ি, মাঝে ধূপগুড়িতেও একটা স্টপেজ দেবে। অনলাইন অফলাইন দুভাবেই টিকিট পাওয়া যাবে। আমরা পরবর্তীতে আরও গাড়ি পেলে আমরা গাড়ির সংখ্যা বাড়াবো। পরবর্তী পর্যায়ে কলকাতার দীঘার মধ্যেও আমরা AC বাস পরিষেবা চালাবো। রায়গঞ্জ শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার শিলিগুড়ি একটি একটি বাস চালানোর পরিকল্পনা রয়েছে। তো আমরা চাই মানুষদের আরও আরও বেশি করে স্বাচ্ছন্দ্যভাবে তারা যাতে পরিষেবা গ্রহণ করতে পারে, এই বিষয়টাকে মাথায় রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম এই পরিষেবাগুলো চালু করছি।